রাজ্যের আবারও একটি নতুন জেলায় অঙ্গনওয়াড়ির কর্মী এবং সহায়িকা পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে রাজ্যের জেলায় জেলায় শুরু হয়েছে অঙ্গনওয়াড়ির কর্মী নিয়োগ। বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাকি জেলাগুলিতে নিয়োগের প্রস্তুতি চলছে। সম্প্রতি বাঁকুড়া জেলার পর এবার উত্তর 24 পরগনা জেলার একাধিক ব্লকে অঙ্গনওয়াড়ির কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হলো। ব্লক ভিত্তিকভাবে শূন্য পদের আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। সংশ্লিষ্ট এলাকার মহিলা চাকরি প্রার্থীরা এই এলাকার স্থায়ী বাসিন্দা হলে চাকরির জন্য আবেদন করতে পারবেন। প্রথমেই দেখে নেব আমরা পদের নাম। এখানে অঙ্গনওয়াড়ির কর্মী এবং সহায়িকা পদে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। মোট শূন্য পদ 402টি। এর মধ্যে বনগাঁতে আছে 129টি, হাড়োয়াতে আছে 23টি, মিনাখাতে 21টি, সন্দেশখালিতে আছে 47টি, হাবড়াতে আছে 16টি, বসিরহাটে 44টি, বরানগরে আছে 39টি, বনগাঁ গ্রামীণে আছে 30টি, বনগাঁ শহরে আছে 1টি, মিনাখাতে আছে 10টি, হাড়োয়াতে আছে 6টি, হাবড়াতে আছে 4টি, বরানগরে আছে 16টি, বসিরহাটে আছে 4টি, সন্দেশখালিতে আছে 12টি। এই টোটাল 402খানা শূন্য পদ উত্তর 24 পরগনা জেলায় ছাড়া হয়েছে। এবার আমরা দেখে নেব এই পোস্টগুলোতে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। অঙ্গনওয়াড়ির কর্মী এবং সহায়িকা পদের জন্য আবেদনের জন্য জানানোর জন্য যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক অথবা তার সমতুল্য পরীক্ষায় পাশ করা থাকলে আপনারা অবশ্যই এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। এবার আমরা দেখে নেব বয়সসীমা। আগ্রহী আবেদনকারীদের বয়স ন্যূনতম 18 বছর হতে হবে, সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে তবে আবেদন জানাতে পারবেন। এবার দেখে নেব নিয়োগ পদ্ধতি। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা হবে মোট 90 নম্বরের, ইন্টারভিউ হবে 10 নম্বরের। এবার দেখে নেব এর জন্য সিলেবাস কি আছে। প্রবন্ধ রচনা আছে 15 নম্বর, পাটিগণিত 20 নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থা 15 নম্বর, ইংরেজি আছে 20 নম্বর, আর সাধারণ জ্ঞান আছে 20 নম্বর।
এবার আমরা দেখব আবেদন পদ্ধতি। এখানে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন নথিভুক্ত করতে হবে আগ্রহী চাকরি প্রার্থীদের। আবেদন জানানোর জন্য উত্তর 24 পরগনা জেলার প্রশাসনের পক্ষ থেকে নির্দিষ্ট একটি পোর্টাল তৈরি করা হয়েছে। প্রার্থীদের সুবিধার্থে এই পোর্টালের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা আবেদন করবেন। ওই পোর্টালে ভিজিট করার পর আবেদনকারীকে নিজেদের পছন্দের পদ নির্বাচন করতে হবে। এরপর নিজের গ্রাম পঞ্চায়েত অথবা পৌরসভা এলাকার নাম সিলেক্ট করলেই অনলাইন আবেদনটি খুলে যাবে। এখানে উল্লেখিত তথ্যগুলি পূরণ করে নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে সাবমিট করলেই আবেদনপত্র নথিভুক্ত হয়ে যাবে। আবেদন করবার শেষ সময়সীমা হচ্ছে 25শে আগস্ট 2024 তারিখ, এর মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আপনাদের জেলার যদি অঙ্গনওয়াড়ির কর্মী সহায়িকা পদের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দেখতে হয়, জানতে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনাদের জেলার আপডেট বেরোলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেব।